বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব বাটন দাবিয়ে দেবেন এবং পাশে বেল আইকন বাটনটা দাবিয়ে দিবেন।
হরে কৃষ্ণ বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন পর আমার এই ভিডিওতে চলে আসলাম, ঠিক আছে? আমি আবার নিউ ভিডিও বানাতে শুরু করলাম, ঠিক আছে? আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করুন। আমি আস্তে আস্তে আরও ভিডিও আপনাদেরকে কিছু কিছু ভিডিও নিয়ে এসে দেখাবো, ঠিক আছে? তো চলেন আমরা দেখে নিই ভাট না বকে কিছু। আমরা যেখানে আমি ঘুরতে এসেছি আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই ভিউটা কেমন সুন্দর ভিউ, একদম রাস্তাটা দারুণ রাস্তা, একদম নিরিবিলি এলাকা, খুব দারুণ জায়গা, নিরিবিলি জায়গা। তো দেখা যাক, আমি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, এই তো দেখেন আপনারা, জায়গাটা হয়তো আপনাদের অনেক পছন্দ হবে এবং আপনাদের যেটা বললাম আমি কিছুক্ষণ আগে, তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? এবং এই জায়গাটা আপনাদের খুবই বেটার জায়গা, ঠিক আছে? মানে একটু ভয়ও আছে, কারণ একদম হলো ফাঁকা জায়গা, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন। এবং পাশে কি আশেপাশে আপনার হলো গাছপালা এবং আপনার এদিকে আপনার হয়ে গেল একটা আমাদের ভাগীরথী নদী, যেটা আপনার চলে যাচ্ছে একদম বহরমপুর হয়ে একদম। তো দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? তো কে কে এখানে আপনার চেনেন এবং আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তাহলে যদি কেউ কেউ আপনারা যদি জানতে চান এই জায়গাটা কোথায়, তো আমাকে অবশ্যই আমার ইনবক্সে কমেন্ট করুন। আমি আপনাদেরকে অবশ্যই জায়গাটার ব্যাপারে বলে দেবো যে এখানটায় আপনারা এইভাবে আসতে পারবেন, যে বেশি দূরও নয় আপনার, ঠিক আছে? কাছাকাছি কোথাও, একদম দারুণ জায়গা। আশেপাশে দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা এলাকা। আমি একটু আমার গাড়িটা একটু জোরে চালাচ্ছি, ঠিক আছে? দিলাম একটা জোরে বিশ্ববিখ্যাতটা, জয় বাংলা।
आंखों के पन्नों पे मैंने लिखा था 100 दफा, लफ्ज़ों में जो इश्क था,
দেখতে পাচ্ছেন ওই সামনে আপনার নৌকা পারাপার হচ্ছে, ঠিক আছে? এখান থেকে আপনারা এই পার থেকে ওই পারে অবশ্যই দেখতে পারবেন। এবং এই সাইডটায় আপনার খুব দারুণ সুন্দর, ওই সাইডটা আপনার দারুণ ভিউ আছে। যারা আসবেন অবশ্যই ওই সাইডটা যাবেন, অনেক দারুণ জায়গা, জায়গা ঘুরতে আসবেন।
हुआ होठों से बयां।
যে এখানে আপনার নৌকা পারাপার আপনার সময় লাগে না।
खुद से नाराज हूँ, क्यों बेआवाज हूँ, मेरी खामोशियाँ है सजा। दिल है ये सोचता फिर भी नहीं पता किस हक से कहूँ बता
আমি আপনাদের আর কিছুটা একটু আগিয়ে যে একটা জায়গা দেখাবো, খুব দারুণ দারুণ জায়গা। সেই জায়গাটা আপনারা দেখলে সবাই অনেকজনে চিনতে পারবে, কিন্তু অনেকজন এখানে এসেছেও, ঠিক আছে?
कि मैं हूँ हीरो तेरा, कि मैं हूँ हीरो तेरा,
আমরা নিয়ার বাই চলে এসেছি কাছাকাছি সেই জায়গাটার কাছে। অনেকজনা এই জায়গাটার নাম জানে, কিন্তু অনেকজনা ওই জায়গাটা আসতে চায়, এই জায়গাটা কোথায় যদি কেউ জানতে চায় তো আমার এই ভিডিওতে একটু অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমরা এখানটায় চলে এসেছি, ঠিক আছে? তো আমি বলে দেবো আপনাদের, ঠিক আছে, এই জায়গাটা।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
তো দেখো বন্ধুরা, এখানে আমি এসে দেখলাম এই ভাইগুলো ভিডিও বানাচ্ছে। তো কী ভিডিও বানাচ্ছে বুঝতে পারলাম না। তো আমি ওদের দেখে আসছি, এমনকি ওরা বলছে দাদা ভিডিও বানাচ্ছে, আমি বললাম হ্যাঁ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দিয়ে ওরা আমাকে জিজ্ঞেস করলো যে দাদা কিছু তুমি আমাকে বললা? আমি বললাম না রে ভাই, তোদেরকে কি আর বলবো, তোরা পালিয়ে যা, চালিয়ে যা, এইভাবে কি আর বলবো তোদের।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কম সময়ের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা টাটা, চলুন আমার ব্লগটা কেমন লাগলো একটু আপনারা সাপোর্ট করে জানাবেন, ঠিক আছে। তো টাটা, বাই বাই।